দাদা আমি হাই শিক্ষিত চাকরির জন্য এক মাস রাস্তায় ডন্ডি কেটেছি চাকরি আর পাইনি কি করব মনের দুঃখে এক বছর যে চলে গেছিলাম কামরু কামাক খায় সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত্রম রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি বাদ বেদনা কমলা গন্ডগোল স্বামী স্ত্রীর গন্ডগোল মাঘ বাতের গন্ডগোল হাই মুরি

ও আচ্ছা এতদিন তোর বিয়ে বিয়ে হচ্ছে টকা ছানা কিছু হয়নি আচ্ছা বুঝতে পারছি হ্যাঁ বাড়ি তোর শরীর মানে অশুদ্ধ আছে শুদ্ধ করতে হবে ঝপ করে গঙ্গার জল নিচ্ছে যা তাই যা তাই হা গঙ্গার জল আমি শুনে যা আরে আরে বাড়ি শোন তাহলে তোকে একটা ঔষধ দেবো সেই ঔষধটা খাওয়ার নিয়ম বলছি শোন বাজার থেকে কলা আনবি কলা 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 এনে কোলার ভিতরে সূত্রে ঢুকে কোলা সমেত খেলে তোর বাচ্চা অবশ্যই হবে এপাকা আ তো মোটা বাবা কি বলে গেলে বুঝতে পারিনি মানে আমাদের কি থানা ঢুকিয়ে দিবে এর হাত থেকে বাঁচতে হলে আমি পালাবো আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মু আকি রুয়াকি রুয়া তুলি বিতুলি আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মু আকি রুয়াকি রুয়া তুলি বিতুলি সাদা and চলাফেরা করতে হবে যদি সাবধানে চলাফেরা করি মহাবেবত এই তো আমার বাড়ি ভালো ইনকাম করি ভালো ভালো শাড়ি ভালো ভালো গয়না কিনে দেয় পাড়া একটু ঘুরে বেড়াই তাই পাড়ার মেয়েদের না সহ্য হয় না জানো বলে জীব ফসে পড়ে যাবে আমার বজ্জিদ আমাকে এত ভালোবাসে না কি বলবো বাড়িতে যদি থাকে না সংসারে কোনো কাজ করবো আমরা করতে হয় না সারাদিন বাইরে পা দিয়ে খালি টিভি দেখি এই তো আজকে সকালবেলা বাজার থেকে খাসি মাংস কিনে এনে রান্না করে দেখেছি নিজের হাতে তাই রান্নাঘরে বসে না সব খাসি মাংস আমি একাই খাবো কি হচ্ছে কি হচ্ছে কি

তা তার পিছে যে ফড়া ছিল আমি জানি যেই ফড়ায় হাত লেগেছে মেটাবালে বাবা গো এই বাবা গো পুরো মিথ্যা কথা বইচার বল বল কে জি পুলিশ বাইরে দাঁড়িয়ে আছে তোমা ঠোললে না খুব মার মারবে কি বলিস শুনো ওই খাটেরে বসো যা করান আমি করছি ভালো করে পুরো বলবি রে এই বাচ্চা আমাকে বাঁচারে ও

তোমার স্বামী উল্টো পাল্টা ব্যবহার করেছে তোমার স্বামী এখন কোথায় একদম মাঝে বাজে কথা বলবেন স্যার জানেন আমি আমার স্বামী কোথায় আছে জানেন আপনি মারবে নাকি জানেন স্যার আমার সংসারে এত ভাবনা তাই তো কেরালায় কাজে গেছে

ও মেসিলাটা কথা বলবো তোমার ঘরের ও খাটের উপর ওইটা কি চাপা ওটা তো আমাদের এক্ষুনি সত্যি কথা বলে দিচ্ছিলাম ধরলে ধরে নাই তো না না কোথায় ঘুরিয়ে বলতে হবে না গো স্যার এটা তো রেডিও রেডিও তুমি অত বড়ো রেডিও ওটা কোথায় পেয়েও কে না আমার বিশ্বের বাবা জাপান থেকে কিনে এনে আমাকে উপহার দিয়েছিল তাই তো বল ইন্ডিয়ায় এত বড় রেডিও তৈরি হতে পারে না একমাত্র জাপানে হতে পারে তোমার জাপানি রেডিও ভালো বড় রেডিও বড় বড় স্পিকার ভালো জোরে জোরে আওয়াজ হয় তুমি তোমার জাপান তর্জা জানো না তরজা শুনে চলে যাও ভগবান তর্জা শুনি পেয়ে সৎ চালা তুই মাথা

আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে বন্দ্যোপাধ্যায় এখন বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর মাস্টার মৃত তিনি ছোট করে তিন চাকা অতিপথে আসছেন এবার তো আরো জানানো যায় যে একদিন দুটো গইতে আকাশ পথে আসছিলেন আস্তে আস্তে হঠাৎ এক বসার সঙ্গে থাকা লাগায় ট্রেনের পাঁচটি পাখি ছিটকে বেরিয়ে যায় তার পাঁচটি পাখির মধ্যে দুটি এসে পরে এই এর খালে খালে পড়ার ফলে প্রচুর ঘুষে চিন্তি আত্মহত্যা করে এবার তো আরো জানানো যায় যে এক গুগু মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চলে যাচ্ছে এখনো আসামি ধরা পড়েনি এর পরের খবর রাত দশ ওই জন্য বলি জামাই শুধু ঘুরতে

কি খাবো ও পুলি ভাড়া ও সারা জেলে চল যাবো কি পালিয়ে যাবি কোথায় বুলের বাড়ি মারবো মাথায় পালিয়ে যাবি কোথায় বুলের বাড়ি মারবো মাথায় বাগের মুখে এসে শিকার চোগরাহি আগে ধরি আয় বুকে পোকা তোরে মেরে দেব তুই রে রে একদম তাই পোকা তোরে মেরে দেব তুই রে রে পালিয়ে যাবি কোথায় বুলের বাড়ি মারবো মাথায় পালিয়ে যাবি কোথায় বুলের বাড়ি মারবো মাথায় বাগের মুখে এসে শিকার চোগরাহি আগে ধরি আয় পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম তাই পোকা মেরে দেবো টুটি দিবে এ পাকা ইউ পাকা ইকা ইয়াপা হাই কি পায়া পায়া সুরি চুগলি ঝিলম্মা চুগলি তুই বিপদ বলে আমার কাছে এসেছিস তোর এমন কি করিসিরে তোর বাবার ডেকে এনেছি গুগির সাথে কি আদরন করলি এই শালা রেডিও সে যে ধোকা কেন দিলি শালা রে মে অবলা জন্ডুর তুই ওর সঙ্গে যা করছিস তো সিওর फांसी হবে হায় ঈশ্বর কি বিপদ পড়েছে পায়া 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 তেপি সাথে কি আদরন করলি রেডিও সে যে ধোকা কেন দিলি

বিশ্বাস কর তুই যা ভাবছি যা সন্দেহ করছি আমি ও কাজের কাজী নই তুই জানলে সোনার রানী হয়ে যাই বিনা তারে আলো কি আর জ্বলে রে দাঁড়া গো বর্তমানে মানুষের মন এমন হয়ে গেছে যদি কেউ বিপদে পড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবি। আর তুমি যদি তার একবার উপকার করেছো না সে পিছন থেকে ঘুরে এসে পুরো আছিরা বাঁশ দেবে সাথ দিয়ে মাছ খাওয়া যায় না এই শালা তুই জানি না কাজে চালাকি দ্বারা হয় না

আমি এলাকার নাম করা গুনি তা আমার কাছে এসে বলে আমার এতদিন বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি তাই বলি হ্যাঁ তোর বাচ্চা হবে তবে যে ওষুধটা দেবো সেই ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে পুরো ঢপ দিদি পুরো ঢপ দিচ্ছে আজ পাঁচ বছর অরসঙ্গে আমার বিয়ে হয়েছে আমার নিজেরই বাচ্চা হলো না অনেকে অসুবিধে লোকের বাচ্চা হবে দূর হ্যাঁ হ্যাঁ

বারবার বলেছিল আমার সংসার ভাব চল দুজন মিলে কলকাতায় খুঁটে খুঁটে খাই এই চিটি তুমি ছেড়ে দাও মুটি ছাড় এই ব্যবসায় প্রচুর লাভ আর তুলে না তোমার জেলে খাই টানতে হতে হ্যাঁ ঠিক ঠিক বলেছিস কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না সেদিন থেকে তোর করে শুনতাম তাহলে আজকে আমার বাড়িতে পুলিশ আসতো না আর আজই বুঝলাম যে মিথ্যা কথা বলে দু নম্বরই কারবার করে পুরো দিন ভালোভাবে চলা যায় না তাই সবার সামনে কথা দিলাম যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো আমি তোমারই ভালো